বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি জেবুন চলে এসেছি খুব সহজ পদ্ধতিতে দোচালা ঘর কীভাবে আঁকতে হবে সেটার টিউটোরিয়াল নিয়ে। সচরাচর আমরা যেরকম করে ঘর এঁকে থাকি, দোচালা ঘরটি কিন্তু তার চাইতে একটু অন্যরকম হয়ে থাকে। দোচালা ঘরের বৈশিষ্ট্য হলো এই ঘরের চাল দুইটি থাকে, সেজন্য একে দোচালা ঘর বলা হয়। একটু টেকনিক ফলো করলে আপনিও এঁকে ফেলতে পারবেন এরকম সুন্দর করে একটি দোচালা ঘর। সেজন্য যেটি করতে হবে আপনাকে, আমি যেভাবে যেভাবে এঁকেছি সেভাবে সেভাবে দেখে দেখে এঁকে এঁকে প্র্যাকটিস করতে হবে। প্রথম প্রথম একটু সময় লাগলেও প্র্যাকটিস করতে করতে আপনিও এঁকে ফেলতে পারবেন এভাবেই সুন্দর করে একটি দোচালা ঘর। প্রাকৃতিক দৃশ্যে এই রকম দোচালা ঘরগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে, তাই এই রকম দোচালা ঘর আঁকা শিখে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাকৃতিক দৃশ্য আঁকার জন্য। এই রকম আর কি কি আপনারা আঁকা শিখতে চান সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।